রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের সংলাপে অংশ নেয় BNP, জামায়াতে ইসলামী সহ ৩০টি রাজনৈতিক দল। বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং সংবিধান ও রাষ্ট্র পরিচালনা দুটি ইস্যুতে আলোচনা হয়। তবে কমিশনের সংস্কার সুপারিশগুলোতে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছর নিয়ে একমত জাতীয় নাগরিক পার্টি। সংবিধানের মূলনীতিগুলো সংস্কারের পক্ষেও তারা। অন্যান্য দলগুলো তাদের মতামত তুলে ধরেন।
একজন ব্যক্তি দুইবার শপথ নিতে পারবে, এই জায়গায় আমরা সীমা নির্ধারণ করার কথা বলেছিলাম, কিন্তু যদি ঐকমত্যের স্বার্থে সবাই সর্বোচ্চ 10 বছর বলে বা সময় নির্ধারণের ক্ষেত্রে আমাদের সেটা ফ্লেক্সিবল থাকবে।
জামায়াতে ইসলামীও একমত কমিশনের প্রধানমন্ত্রীর মেয়াদ ইস্যুতে।
প্রধানমন্ত্রী তার লাইফ টাইমে 10 বছরের বেশি কন্টিনিউ করতে পারবেন না, এই ব্যাপারে আমরা ঐকমত্য হয়েছি। অনেক।
তবে এই বিষয়ে BNP একমত হতে পারেনি। রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসাবে পঞ্চদশ সংশোধনীর আগের যে অবস্থা ছিল সেখানেই ফিরতে চায় দলটি।
পরপর দুই মেয়াদের পরে গ্যাপ দিয়ে যদি সেই একই পার্টি অথবা জোট ম্যান্ডেট পায়, তখন তারা একই ব্যক্তিকে আবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারেন, সেরকম ব্যাখ্যা আছে, এটাও ভ্যালিড ব্যাখ্যা। তা আমি একটা প্রস্তাব করেছিলাম যে আমরা মেয়াদ এবং বার এই বিতর্কে না থেকে সর্বোচ্চ এক ব্যক্তি লাইফ টাইমে কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন বা হতে পারবেন, তিনবারে হোক, তিন মেয়াদে হোক, চার মেয়াদে হোক, কিন্তু সর্বোচ্চ বছরটা যদি আমরা এখানে উল্লেখ করতে পারি যে একজন লোক লাইফ টাইমে এত বছরের বেশি প্রধানমন্ত্রী।
কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, আলোচনার কিছু বিষয় অমীমাংসিত রয়েছে। সংস্কার প্রস্তাবে সব দলগুলোকেই ছাড় দেওয়ার মানসিকতা থাকার প্রত্যাশা করেন তিনি।
সংবিধানের এবং রাষ্ট্রের মূলনীতি সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে এবং যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেক্ষেত্রে এই বিভিন্ন রকম আলাপ আলোচনার পরে যে জায়গাটায় আসা গেছে সেটা হচ্ছে আজকের আলোচনায় বিভিন্ন দলের যে সেন্টিমেন্ট এবং অবস্থান তার প্রতিফলন ঘটিয়ে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করা হবে।